হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আজকে আবারও দেখবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গুজরাটি কাপড়। এই কাপড়গুলো আপনারা সচরাচর চারশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়।
এটা কি আজকে অফার দিবেন আপনারা?
হ্যাঁ, আজকে অফারে থাকবে মাত্র থাকবে দুইশো বিশ টাকা গজ, ঠিক আছে?
অনলি দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি দুইশো বিশ টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটা পাবেন।
গরুর দাম দেখেন, দড়ির দামে গরু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম যারা নেবেন দ্রুত অর্ডার করেন, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর,
এই যে দেখেন, ডিমের দামে মাছ, ডিমের দামে মাছ।
ফুল আড়াই হাত বহর থাকছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটা আপনাদের ভালো লাগবে, যেটা ইচ্ছা নিতে পারবেন। দাম থাকছে মাত্র এক দুইশো বিশ টাকা, তাই না? অনলি দুইশো বিশ, যেটাই নেবেন অনলি দুইশো বিশ।
জি, মাত্র দুইশো বিশে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিলে অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পার গজ, অনলি দুইশো বিশ টাকা।
বিশ টাকা Last collection.
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে স্বার্থ ছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।